নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমাদের চ্যানেলের আরও একটি ব্লগে সবাইকে স্বাগত। আজকে জন্মাষ্টমী, সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর শুভকামনা। আজকের দিনে প্রতি বছর আমাদের পাড়ার এই দুর্গা মন্দিরে জন্মাষ্টমী পুজোর আয়োজন করা হয়। তো আজকে সেই ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব। আমি আর পূজাদি এসে আগে একটু আয়োজন করে গিয়েছিলাম, আর পাড়ার কাকিমা জেঠিমারা সবাই ফল কেটে দিয়েছে। আর এখন ঠাকুরমশাই এসে পুজোয় বসেছেন। আর চারিদিকে কত ছাতা শুকোচ্ছে, তাই না? জন্মাষ্টমীর দিন জল হবে, এটা তো স্বাভাবিক। পাড়ার কাকিমা জেঠিমারা সবাই এসে পুজো দেখছে। আর এই জন্মাষ্টমীতেই তো মা দুর্গার গায়ে প্রথম মাটি লাগে। আর পুজোয় তো কাঁচা দুধ লাগে। মা দুধটা আনতে ভুলে গিয়েছিল, তাই আমি এসে একবার দিয়ে গেলাম। আর এখন এখানে আরতি শুরু হয়েছে মায়ের। পূজাদি সর্বক্ষণ ঠাকুর মন্দিরে ছিল, টুকটুক করে যা যা দরকার হচ্ছিল দিচ্ছিল। আর এই যে সেই শুভক্ষণ, মায়ের গায়ে প্রথম গঙ্গা মাটি লাগানো হবে।
তারপর একে একে লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিক, অসুর, সিংহ, মোষ। আর আজকে সন্ধেবেলায় আমরা ঠিক করেছি ঝুলন দেখতে যাব। আপনাদের সেই দেখিয়েছিলাম না রথের মাঠটা, যেখানে রথের মেলা বসেছিল, তখনই বলেছিলাম ওই মাঠে ঝুলন মেলাও বসে। তো আজকে সন্ধেবেলায় নিয়ে যাব আপনাদের। খুব বড় কিছু হয় না, যেমন রথের মেলা দেখেছিলেন ছোট্ট করে, ঝুলন মেলাও সেরকম ছোট্ট করেই হয়। আমাদের গ্রামে ছোট্ট ছোট্ট করে হলেও সব মেলাই কিন্তু হয়। চড়কের মেলা, রথের মেলা, ঝুলনের মেলা। আর এই যে জন্মাষ্টমীর পুজো শেষ, এবার প্রসাদ নেওয়ার পালা। আমরা বাড়িতেও কৃষ্ণের পূজা করেছিলাম, তো সেই ভিডিও পরের পার্টে আসবে, আপনারা কিন্তু দেখতে ভুলবেন না। আর এখন এই যে আমরা পৌঁছে গেছি ওই মাঠটায়। সন্ধেবেলা অন্ধকারেও হয়তো অত বুঝতে পারছেন না, কিন্তু এটা কিন্তু সেই মাঠটাই। আর এখন বৃষ্টি হয়েছে তো মাঠের মাঝ দিয়ে সেই জন্য যাওয়া যাবে না, পাশে রাস্তা আছে, রাস্তা দিয়ে যাচ্ছি।
ওই যে দেখতে পাচ্ছেন, ওই দূরে মাঠের একটা কোণে মেলাটা বসেছে। বৃষ্টির জন্য লোক একটু কম, কিন্তু এখন বৃষ্টিটা আর পড়ছে না। মেলাটা ছোট্ট করে হলেও এখানে কিন্তু শ্রীকৃষ্ণের সব অবতারকেই সুন্দরভাবে উপস্থাপনা করা হয়। আপনারাও একই সাথে দর্শন করুন। আর এই যে রাধাকৃষ্ণ, ঝুলনে যদিও রাধাকৃষ্ণকে ঝোলানো হয়, আর এখানেও প্রত্যেকবার তাই করা হয়, কিন্তু এবারে কিছু অসুবিধার জন্য সেটা করা যায়নি। আর প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর হয়েছে বলুন।
আর এই যে জন্মাষ্টমীর পুজো শুরু হয়ে গেছে এখানেও। তালের লুচি, তালের বড়া গোপালের জন্য একদম ভোগ সাজিয়ে দিয়েছে। পাশে স্টেজটা, এটায় মানুষ ঝুলন হয়, কিন্তু আজকে বৃষ্টির কারণে হচ্ছে না। আর এবার আমরা ফিরতি পথের দিকে। চলুন ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। দেখা হবে পরের একটা ব্লগে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন।